নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের প্রতি যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পুনরায় আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। প্রিয় দেশবাসী, সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য আমাদের কিছু কাজ করতে হবে। অসংখ্য নদ নদী খালবিলের দেশ এই বাংলাদেশ। সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত নদী নালা ও খালবিল। প্রায় প্রতি বছরই পানি প্লাবিত হয়ে অসংখ্য মানুষের ঘরবাড়ি, গবাদি পশু, ক্ষেত খামারের ফসল, গাছপালা, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়। তাই আমাদের অতিমাত্রায় বন্যার ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য কিছু স্থায়ী পদক্ষেপ নিতে হবে। সারা বাংলাদেশের নদ নদী, খাল বিল পুনর্খনন করে মাটি বা বালু উঠিয়ে গভীরতা বৃদ্ধি করে প্রচুর পরিমাণে নদীর গর্ভে পানির ধারণ ক্ষমতা বাড়াতে হবে এবং প্রতিটি নদ নদীতে পানির প্রবাহ নিশ্চিত করতে হবে। খাল বিল এবং পুকুর কেটে পর্যাপ্ত পরিমাণ পানি ধারণ করার জায়গা করে দিতে হবে। এই সকল খাল বিল এবং পুকুরে প্রচুর পরিমাণে মাছের চাষ করে বাংলাদেশের জনগণের খাদ্যের চাহিদা মেটানো যাবে। আর এই নদ নদী খাল বিলের পানি দিয়ে সেচের কাজ করে জমির উর্বরতা বৃদ্ধি করে প্রচুর পরিমাণে ফসল ফলাতে কৃষক ভাইদের সহায়তা করতে হবে। আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই দেশের কৃষি ব্যবস্থার পর্যাপ্ত পরিমাণ উন্নয়নের জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে হবে। এই ব্যাপারে সরকার সম্পূর্ণভাবে কৃষকদেরকে সহায়তা করার অনুরোধ জানাচ্ছি। বন্যায় ক্ষতিগ্রস্ত রাস্তা এবং ব্রিজগুলোর পুনর্মেরামত করতে হবে। রাস্তাঘাট এবং ব্রিজগুলো ভালো হলে কৃষকরা তাদের পণ্য সামগ্রী নিয়ে অতি দ্রুত বাজারে যথাসময়ে পৌঁছাতে পারবে। নদী নালা খাল বিল পুনর্খনন করে বাংলাদেশের অগণিত শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এই সকল কার্য পরিচালনা এবং বাস্তবায়নের সময় যাতে কোনো প্রকার ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সংগঠিত না হয় সেই দিকে যেন সরকার কড়া নজরদারি রাখেন। পণ্য বহনকারী গাড়ির ড্রাইভার এবং কৃষকদের কাছ থেকে যাতে কেউ চাঁদা নিতে না পারে এবং বাজার কমিটিও যাতে মাত্রাতিরিক্ত খাজনা না নিতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। এই সকল দুর্নীতিগুলো প্রতিহত করলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা যাবে। রাস্তাঘাট এবং ব্রিজগুলোর পুনর্মেরামতের বাজেট পাশ করানোর জন্য যাতে কোনো প্রকার ঘুষ দিতে না হয় সেই দিকে সরকারকে লক্ষ্য রাখতে হবে। কন্ট্রাক্টরগণ কাজের কন্ট্রাক্ট পাওয়ার জন্য মন্ত্রণালয় থেকে শুরু করে চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত কাউকে যাতে একটি টাকাও ঘুষ দিতে না হয় সেই দিকে কড়া নজরদারি রাখতে হবে। আর সম্পূর্ণ বাজেটের টাকাটা নির্মাণ খাতে ব্যবহার করবেন। নির্মাণ কাজ তদারকি করবেন সরকারি প্রকৌশলীগণ। যেহেতু আপনাদের সরকার বেতন দেন, সেহেতু জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা নিজেরাও দুর্নীতি করবেন না এবং কাউকে দুর্নীতি করার সুযোগও দিবেন না। আল্লাহর রাজি খুশি পাওয়ার জন্য আমাদেরকে সততার সহিত কাজ করতে হবে। বিগত দিনে যা কিছু ঘটে গেছে তা ভুলে গিয়ে ভবিষ্যতে যাতে আর এই সকল অপকর্মের পুনরাবৃত্তি না ঘটে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।